আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের তৈরি করে দেখাবো পোলাওর চাউল দিয়ে সুস্বাদু পায়েস রান্নার রেসিপি। বিভিন্ন অকেশনে বা অতিথি আপ্যায়নে খুব অল্প সময়ে আপনারা এই পায়েস তৈরি করতে পারেন। আমি খুব অল্প উপকরণ এবং অল্প সময়ে তৈরি করে দেখাবো। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক। পায়েস রান্না করার জন্য এখানে আমি 2 লিটার দুধ নিয়েছি। এখন সবগুলো উপকরণ একে একে দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা হাফ কাপ পোলাও চাউল। অন্য চাউল দিয়েও তৈরি করা যায়, তবে আমার কাছে পোলাওর চাউলের পায়েসটা খুব ভালো লাগে। দিয়ে দিলাম এক টুকরো দারুচিনি, 2টি এলাচ। এখন চুলার হাই হিটে জাল করতে থাকবো বলক ওঠা পর্যন্ত। বলক উঠে এসেছে। এখন চুলার মিডিয়াম হিটে আস্তে আস্তে নাড়তে থাকবো চাউল সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চাউল সেদ্ধ হয়ে গেছে। এখন এতে হাফ কাপ চিনি দিয়ে দেব। চিনি চাউল সেদ্ধ হওয়ার আগে দিবেন না, তাহলে চাউল শক্ত হয়ে যাবে। এখন এভাবে নাড়তে থাকব। চিনি থেকে যে পানি উঠেছে সেই পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তারপর এটি নামিয়ে পরিবেশন করব। রেডি হয়ে গেল ঝটপট পায়েস রেসিপি। এখন কয়েকটি কাজু বাদাম, কিশমিশ আর পেস্তা বাদাম দিয়ে পরিবেশন করব। ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট বক্সে জানাবেন। আশা করি ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।